নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছে সিএবির প্রেসিডেন্ট স্নেহাশিস গাঙ্গুলি। আজকে খুবই আনন্দের দিন বাংলার খেলাধুলার জগতে। রঞ্জি ট্রফিতে দুরন্ত জয় পেয়েছে মধ্যপ্রদেশের সঙ্গে। টিমটা বৃষ্টির জন্য, প্রাকৃতিক দুর্যোগের জন্য দুটো ম্যাচ সেইভাবে শেষ হয়নি। আমাদের কর্নেল সি কে নাইডু ট্রফিতেও খুব ভালো, কুচবিহার ট্রফিতেও ভালো পারফরমেন্স করছে। ওভারঅল একটা খুশির লহর চলছে। হ্যাঁ, পুরো ব্যাপারটা নিয়ে তুমি কি বলবে?
দেখো, আমার অলওয়েজ আমার প্লেয়ারদের ওপর আমার কনফিডেন্স আছে। আমি সবসময় বলে এসেছি, এখনও বলছি যে Bengal cricket have got lot of talent, but একটু ধৈর্য রাখতে হয়। After all, it's a sport. এখানে a bad day is a bad day is a good day is a good day. You have to understand. একটা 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 স্পেল খারাপ গেলে একটা টিমের একটা ম্যাচের ভাগ্য নির্ধারণ হয়ে যায়। আমরা শুরু করেছিলাম ভালো এগেনস্ট ইউপি, তারপর বাই ব্যাড লাক, কিছু দুর্যোগের জন্য আমরা বিহার ম্যাচ আমরা খেলতে পারিনি, চার দিনই আমাদের পয়েন্ট ভাগাভাগি হয়ে যায়। তারপর কল্যাণীতেও ম্যাচটা ভাগাভাগি হয়ে যায়। But we are playing well. যেসব ম্যাচ আমরা খেলছি, আমরা either we are taking first innings lead. আজকে আমরা এমপির মতন দলকে আউটরাইট হারিয়ে দিয়েছি। মোহাম্মদ সামি ফিরে এসছে, that's a good sign, and for that I must thank N C A and and V V S Laxman যে আমাকে সাপোর্ট করেছে। আমি ওকে বোঝাতে সক্ষম হয়েছি যে player like of Shami stature who is in the rehab for one year, তাকে যদি না খেলানো হয়, how can you identify whether he's a fit or not? তো সামনে Australia tour, it's just couple of days, তারপর আমরা একটা দারুণ সিরিজ দেখবো India Australia, Border Gavaskar Trophy. So everything is clicking. একটাই মানতেই হবে, the best four আমরা পাচ্ছি না, পাইনি এখনো, লাইক পোরেল, আমাদের আকাশ, মুকেশ, ঈশ্বরন, so they are the champions. তো ওদের পেলে ডেফিনেটলি উইথ মোহাম্মদ সামি আমাদের টিমের স্ট্রেংথ কোথায় যাবে সেটা আমাকে আর বলে বোঝাতে হবে না। বাট সি, কাকে পেলাম না, কাকে পেলাম না, that's that's again a plus minus question, but I am I am very confident with my team. আমি মরসুমে প্রথমেই বলেছিলাম যে বিশ্বাস রাখো, this under nineteen guys will really play well. Last year I made some changes in the local club cricket. আমি আন্ডার নাইনটিন কম্পালসারি করেছিলাম বি এন সি। অনেকে তখন হয়তো ভেবেছিল যে তাদের টিম উইক হয়ে যাচ্ছিল। তা আমি ওদের বলেছিলাম যে আমার কথা শোনো, ধৈর্য রাখো, so you will get good players. আজকে তুমি দেখো, we are really playing well. So finger cross. সৌরাশিসকে senior বেঙ্গলে কোচ ছিল, ওকে আমি আন্ডার নাইনটিনে নিয়ে আসি with with joint secretary দেবুদা। I made him convince that you should be there because আমার সবসময় মনে হচ্ছে he has got the ability as a coach to perform, কারণ আমি আন্ডার টোয়েন্টি থ্রি দেখেছিলাম, he has he he did fantastic job. So আমি একটাই সবাইকে বলি যে ধৈর্য রাখো, বেঙ্গল ক্রিকেট ভালো করবেই, because আমরা যা সব স্ট্রাকচারাল চেঞ্জ এনেছি লাস্ট টু ইয়ার্সে, more cricket in district, more changes in club cricket. এবার আমরা জেসি মুখার্জি বড় মাঠে করছি উইথ থার্টি ইয়ার্স সার্কেল, যেটা আগে ছোটো মাঠে হতো। সো অল this, আমরা Bengal pro T twenty league করেছি। কোনো জিনিস আসলে you have to give that time. সেই টাইমটার উপর আস্থা রাখতে হবে, প্লেয়ারদের উপর ভরসা রাখতে হবে, কোচেদের উপর করতে হবে, কারণ ওরা অক্লান্ত পরিশ্রম করে and they are honest to their job. So আমার মনে হয় the result we are getting. And women's cricket তো always I consider Bengal women's cricketer is one of the best in the country, কারণ we have played the final T twenty এবছর, লাস্ট ইয়ার জোনাল চ্যাম্পিয়ন হয়েছিলাম। সেই টিমে তুমি যদি দেখো, সাতটা প্লেয়ার ছিল from Bengal. So overall Bengal cricket is doing well.
Syed Mushtaq Ali শুরু হচ্ছে মাঝখানে রঞ্জির ব্রেকে, কীরকম আশা করছো? এই
আমি তো আগেই বলেছি যে I have got all confidence on my players. আমার তো প্রচুর ভরসা আছে। We have got a very good side, limited over cricket. বড় মাঠে প্লেয়াররা খেলে definitely they have improved a lot. But কি হয়, T twenty cricket is just a twenty over ball game. So two overs, three overs plus good and bad change the format of the game. So it's a different ball game. So every ball is very very important. আমরা একটা চার দিনের ম্যাচে যদি একটু রিল্যাক্স করার টাইম পাই, এখানে তো রিল্যাক্স ওয়ার্ডটাই নেই, no word to relax. So from the every from the first ball you are in, in, you have to attack, whether you're a bowler, whether you're a batsman or a fielder. So I am very I am very I am very hopeful about Bengal cricket.
Snehashis, আজকে একটা অ্যাপেক্স কাউন্সিলের মিটিং ছিল সিএবির, নতুন বছরের প্রথম মিটিং, কি কি যদি brief কর।
It's nothing, it's it's a routine meeting যেটা আমাদের এজিএমের পর হয়, কারণ আমাদের এজিএমের পর পুজো এসে যাওয়ার জন্য আমাদের কিছুটা ডিলে করতে হয়েছে। তারপর অনেকে অ্যাভেলেবিলিটি নিয়ে ছিল, কারণ পুজোর পর অনেকে একটু বাইরে ছিলেন কলকাতায়। তারপর ডিস্ট্রিক্টের অনেকের সেই সময় ছুটি ছিল ইউনিভার্সিটি, তারা তাদের নমিনেশন রিপ্রেজেন্টেটিভের নাম দিতে পারেনি। সো আমরা একটু ডেফার করতে হয়েছিল। সো আমাদের কমিটি ফর্মেশন হয়েছে, more or less the same, there is little bit plus minus. আমাদের কিছু কিছু আমাদের সিলেকশন কমিটি ফর্ম হয়ে গেছে, আমাদের কিছু কিছু ইস্যুস ছিল সেগুলো ডিসকাস হয়ে গেছে।
সিলেকশন কমিটিতে কে আছেন chairman?
Selection committee, senior selection কমিটির চেয়ারম্যান হলো অলকেন্দু লাহিড়ী, দিব্যেন্দু আছে, তার সঙ্গে নতুন অ্যাডিশন হলো, যেহেতু আমাদের তিনজন সিলেক্টর এবার টেনিওর শেষ হয়ে গেছে, Ranadip Maitra with his experience in first class cricket and with Indian team as a as a as a as a trainer. কারণ আমি ওকে আনার একটাই আমাদের কারণ ছিল যে if is as a selector, ও প্লেয়ারদের দেখবে, তো he can look after the fitness with his experience. We have Debabrata Das, who has played for Bengal, who has played so much of limited over cricket. তো ওই ভিউ পয়েন্টও আমরা ওকে নিচ্ছি because he will share his ideas as a selector for limited over cricket. R junior selection কমিটিতে আমাদের একটাই চেঞ্জ হয়েছে, কল্যাণ ঢাল টেনিওর শেষ হয়ে গেছে, সো ওখানে আমরা আনলাম, আচ্ছা সত্যেন্দ্র সিং এসছে সিনিয়র ক্রিকেট সিনিয়র সিলেকশন কমিটিতে উইথ his experience.
আচ্ছা,
আর জুনিয়রে আমরা রোহানকে এনেছি, রোহান ব্যানার্জি was played twenty first class matches for Bengal. আর ওখানে চেয়ারম্যান হচ্ছে Amitabh Chakraborty.
Tournament sub committee all মোট
Almost more or less same, more or less same. কিছু কিছু জায়গায় চেঞ্জেস হয়েছে, কারণ অনেক অনেকে সেই ক্লাব থেকে আসেনি এবছর, তো সেখানে সেখানে চেঞ্জ হয়েছে। আর কিছু জায়গায় হয়তো মাইনার আমরা অ্যাডজাস্টমেন্টস করেছি।
গ্রাউন্ড কমিটি এবং স্টেডিয়াম কমিটি একই মোটামুটি?
হ্যাঁ, same same. We have just change chairman of the stadium committee and ground committee Madan দা আছেন, but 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 there are some changes.
নতুন কারা এলেন এই দুটো?
আমার এক্ষুনি মনে নেই, টু সি।
আচ্ছা,
অনেক list, hundred forty forty member list, so আমার এক্ষুনি মনে নেই।
অনেক ধন্যবাদ স্নেহাশিস।